ধুন্ধুমার কাণ্ড চলছে ত্রিপুরার রাজ্যের ঊনকোটি জেলার দ্বিতীয় বৃহত্তম শহর কুমারঘাটে। সকাল থেকেই উত্তপ্ত হয়ে উঠেছে আসাম আগরতলা জাতীয় সড়ক। অসংখ্য মানুষ রাস্তায় নেমে রাস্তা অবরোধ করে দেন। সবাই যেন অবাক। ঘটনার খবর নিয়ে জানা যায় কুমারঘাট এ অবস্থিত এসডিএম অফিস কুমারঘাট থেকে স্থানান্তরিত করে ফটিকরায় নিয়ে যাওয়া হচ্ছে। এ বিষয়ে কুমারঘাটের সাধারণ মানুষ ঘুমের মধ্যেই রয়েছেন। এরই মধ্যে নাকি সিদ্ধান্ত হয়ে যায় কুমারঘাটের এসডিএম অফিস এখন ফটিকরায় চলে যাবে। এই খবর জানার পর কুমারঘাটের আমজনতা রাস্তায় নেমে পড়ে এবং উত্তাল হয়ে পড়ে শহরতলির পরিস্থিতি। রাস্তা অবরুদ্ধ করে দেওয়ার কারণে শত শত গাড়ি অবরুদ্ধ হয়ে পড়ে, সাধারণ জীবনযাত্রা থমকে দাঁড়ায়। আন্দোলনের তীব্রতা দেখে পরিস্থিতি সামাল দিতে মাঠে নামানো হয়েছে আরক্ষা বাহিনীকেও। এরই মধ্যে গুঞ্জন উঠেছে ফটিকরায় বিধানসভার বিধায়ক সুধাংশু দাস, যিনি বর্তমানে ত্রিপুরার রাজ্যের মন্ত্রিসভার দায়িত্বপ্রাপ্ত একজন মন্ত্রী, ওনার ইশারাতে হচ্ছে সমস্ত কাজ। এই সিদ্ধান্তটি কে কুমারঘাটের স্থানীয় মানুষরা স্বাভাবিকভাবে মেনে নিতে পারছেন না, তাই চলছে এসডিএম অফিস বাঁচাও আন্দোলন। কোমর বেঁধে মাঠে নেমেছে কুমারঘাটের আমজনতা। শেষ পর্যন্ত দেখা যাক জল কোন দিকে গড়ায়। এসডিএম অফিস কি চলে যাবে ফটিকরায়, এটাই এখন ভাববার বিষয়। হঠাৎ করে কেন নেওয়া হলো এমন সিদ্ধান্ত? কী বা প্রয়োজন ছিল এসডিএম অফিসকে ফটিকরায় নিয়ে যাওয়ার? ফটিকরায়তেও তো আরও অনেক উন্নয়নমূলক কার্যক্রম করা যায়। এখন এটাই জনতার প্রশ্ন। তেঘরি থেকে মাসুম আলীর রিপোর্ট, RTV Tripura.
সব বন্ধ।
দেওয়া যায়নি বাড়িটা?
দেওয়া যাইতো না।